আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণটা আপনারা অবশ্যই দেখে নেবেন। আমি কয়েকটি ফান্ডামেন্টাল স্টক নিয়ে আলোচনা করব, আশা করি পুরোটা সময় আমার সাথে থাকবেন আর ভিডিওটা শেয়ার করবেন। নভেম্বরের জন্য যারা হোয়াটসঅ্যাপ ফিড গ্রুপে জয়েন করতে চান, এন্ট্রি ফি দিয়ে জয়েন করতে পারেন। নতুন বিনিয়োগকারীরা বইটা সংগ্রহ রাখতে পারেন, পোর্টফোলিও ম্যানেজ যারা করতে চান যোগাযোগ করতে পারেন। আরেকটা বিষয় সেটা হচ্ছে জাঙ্ক শেয়ার থেকে দূরে থাকুন ভবিষ্যতের জন্য। মার্কেট দুই হাজার দশ সালের মতো বা উনিশশো ছিয়ানব্বই সালের মতো হবে, এই বিষয়টা আপনারা মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে। ওটা হওয়ার সম্ভাবনা কম। কেন হওয়ার সম্ভাবনা কম ভিডিও শেষের দিকে আমি বলার চেষ্টা করব। এখন আমি যে স্টকগুলো নিয়ে কথা বলবো, G P, bat B C, Ibn Sina, Uttara bank, bank Asia, প্রত্যেকটাই ভালো স্টক। এই স্টকগুলো আগামী দিনে মার্কেটকেই লিড দিবে, সম্ভাবনা বেশি। এবং এই ধরনের স্টকে থাকলে আপনি সর্বোচ্চ পরিমাণে বাংলাদেশের পুঁজিবাজারের প্রেক্ষাপটে সর্বোচ্চ পরিমাণে আপনি সেফ জোনে থাকবেন। আর জাঙ্ক স্টক নিয়ে যেগুলো যেগুলো আসলে এই যে পাঁচটা ব্যাংক বন্ধ হলো, এরপরে ধরবে ফিন্যান্সের আট নয়টা স্টক আছে, এরপর আবার ব্যাংকের কয়েকটা স্টক আছে, টেক্সটাইলের কিছু আছে জাঙ্ক স্টক, ইঞ্জিনিয়ারিং কিছু আছে যেগুলো উৎপাদন বন্ধ, তিরিশটা অলরেডি ডিএসসি থার্টি লিস্ট দিয়ে দিছে, যে কোনো মুহূর্তে যে কোনো সিদ্ধান্তর আসতে হবে। তার উপর মার্জিন ঋণ গতকালকে পাশ হলো। এখানে অনেকগুলো বিষয় আছে যেটা মার্কেটকে আগামী দিনে মানে ওভার ভ্যালুড করে ফেলবে, এর সুযোগ নাই। যে মার্জিন ঋণের যে নিয়মগুলো গতকালকে দিয়েছে, এটা বিস্তারিত ব্যাখ্যা আমি পরবর্তীতে দেব। তো সুতরাং আপনারা জাঙ্ক স্টক থেকে দূরে থাকুন। আচ্ছা, জাঙ্ক স্টক বলতে কিছুই নাই, এগুলো হচ্ছে এদের কিছুই নাই, জাঙ্ক স্টকে বলার সুযোগ নাই, উৎপাদনে নাই, কোম্পানিও নাই, কর্মচারী নাই, মালিক পক্ষ নাই, কেউ নাই। এগুলো হচ্ছে কোর্ট কাছারির সামনে যে বাতের বড়ি বিক্রি করে ওই রকম। তো ওগুলোর দিকে যাওয়ার কোনো ওখানে অ্যানালাইসিস করার কিছু নাই। প্রথম যে স্টকটা নিয়ে আমি কথা বলবো, জিপি গ্রামীণ ফোন, এই মুহূর্তে দুইশো বিরাশি টাকা আছে। জিপির বিষয়টা হচ্ছে কি, জিপির সাথে বর্তমান যিনি, এটা নিয়ে মামলাও ছিল আপনারা জানেন, শেখ হাসিনার আমলে ডক্টর মোহাম্মদ ইউনূসের ওনার গড়াই এই প্রতিষ্ঠানগুলো, বা উনি কোনো না কোনোভাবে এর সাথে জড়িত, যদিও এগুলো পাবলিক লিমিটেড কোম্পানি, কিন্তু ওনারা তো কোনো না কোনোভাবে এগুলোর সাথে জড়িত। তো জিপি এখন যেখানে আছে এই জায়গাটা খুবই ভালো একটা জোনে আছে আমি বলবো। এখানে তার ভলিউম কমে গেছে, ক্যান্ডেলটা এখানে যে পরিস্থিতি তৈরি করছে, এখানে সবচেয়ে পজিটিভ পরিস্থিতি কি বলতে পারবেন? সবচেয়ে পজিটিভ পরিস্থিতি হচ্ছে সবুজে ক্যান্ডেলটা। সবুজে ক্যান্ডেলটা যদি আরও একটা সবুজ ক্যান্ডেল হতো এখানে, আরও বেশি স্ট্রং হতো এখানে এন্ট্রি নেওয়ার জন্য। মানে একটা সবুজ ক্যান্ডেল হয়েছে, যদি আরও একটা হতো বড় করে, ওটাই হতো মানে এন্ট্রি নেওয়ার জন্য উপযুক্ত। তারপর আমি বলবো আপনারা এখানে পজিটিভভাবে চিন্তা করতে পারেন। আর যে কোনো স্টক, জিপি বলে না, যে কোনো স্টকে একসাথে এন্ট্রি নেওয়ার কোনো সুযোগ নাই, আপনাদেরকে অ্যাভারেজ করার টাকা রাখতেই হবে, এটা বাধ্যতামূলক। কারণ আগামীকালকে যে জিপি খারাপ করে বসবে না এর কোনো গ্যারান্টি নেই। আর এই ধরনের স্টক সাধারণত কেউ নিয়ে ট্রেড করে না, মানে আজকে কিনে সোমবার মঙ্গলবারে সেল করে দেবে এই টার্গেটে কেউ এই শেয়ারগুলো কিনে না। একটু লং টার্মে চিন্তা ভাবনা করে। তো লং টার্মে যেহেতু চিন্তা ভাবনা করে বিনিয়োগকারীরা, তাহলে আস্তে আস্তে নেওয়াটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। কিন্তু আমাদের মনস্তাত্ত্বিক একটা বিষয়, আমি না কিনলে শেয়ারের দাম বেড়ে যাবে, মানে এটা আমাদের মনোজগতের একটা সমস্যা যে আমি যদি না কিনি শেয়ারটা, সব টাকা দিয়ে কিনে ফেলবো, না হলে আগামীকালকে থেকে যদি বেড়ে যায়, আসলে বাড়ে না। ইন্ডেক্স যখন, এখানে অনেকগুলো ফ্যাক্টর আছে, মানে অনেকগুলো ফ্যাক্টর আছে, বাড়বে না, এটার অনেকগুলো ফ্যাক্টর আছে। এই বিষয়গুলো আপনাদেরকে নজরে রাখতে হবে। জিপি এখন যেখানে আছে এখানে পজিটিভভাবে চিন্তা করা যায়। হ্যাঁ, এরপর আমি বলবো যে জিপির যদি ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ড দেখি, বিগত বছরে সে তিনশো তিরিশ পার্সেন্ট ক্যাশ দিয়েছে। তার ডিভিডেন্ড ইল্ড দেখেন এগারো পয়েন্ট সাতষট্টি, যেটা বলার অপেক্ষা রাখে না। গত বছর তার ইপিএস ছিল ছাব্বিশ টাকা উননব্বই পয়সা, নেট অপারেটিং ছিল পঁয়তাল্লিশ টাকা। এবার কিন্তু তার নেট অপারেটিং আরও বেশি পজিটিভ, এবং কোয়ার্টার টু থ্রি আপনারা যোগ করে দেখেন পি মাত্র বারো। এই প্রত্যেকটা স্টক কিন্তু এখনই এই আগামী দিনে এই স্টকগুলো ভালো করার সম্ভাবনা কেন? মার্জিন যে নিয়ম করছে এরাই মার্জিন পাবে এখন। এখন আর ওই সং বং বং সং ওরা কিন্তু আর মার্জিন পাবে না, কোনো ওই নাই মার্জিন পাওয়ার, কারণ এগুলো অটোমেটিক বন্ধ হয়ে যাবে। মানে এখানে দুই নম্বরই করারও কোনো সুযোগ নাই। মানে দুই নম্বরই করবে যে আপনি যে ঋণ নেবেন ওখানে আপনার পোর্টফোলিওতে লেখাই আছে, দেখেন দুইটা পোর্শন লেখা আছে, মার্জিন এবং নন মার্জিন, ওটা বলাই আছে। সুতরাং এখানে দুই নম্বরই করার সুযোগ খুব কম, কারণ একজন আমি একটা হাউস থেকে ঋণ নেব, সুতরাং এখানে আমি নিতে পারবো কি না এটা ডিএসসির ইয়েতেই লেখা আছে, তো দেওয়া সম্ভব না। তো যাই হোক, এখানে যে যেমন ইনস্টিটিউটের কাছে শেয়ার সংখ্যা বেশি পার্সেন্টেজ হিসাবে, শুধু পার্সেন্টেজ হিসাবে না, শেয়ার সংখ্যাই বেশি, এটা একটা অবশ্যই পজিটিভ দিক। যে কোনো কোম্পানি যদি ইনস্টিটিউটের কাছে শেয়ার সংখ্যা থাকে, তো জিপিটাকে আপনারা এখানে পজিটিভভাবে চিন্তা ভাবনা করতে পারেন লং টার্মের জন্য। এরপর যে স্টকটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে ব্যাট বিসি। দুইশো সাতচল্লিশ টাকা পঞ্চাশ পয়সায় আছে এই মুহূর্তে। প্রিভিয়াস তার একটা গ্রাফটা একটু বড় করে নিয়েছি আমি। প্রিভিয়াস তার একটা সাপোর্ট আছে এক নম্বরে, যেটা দেখতেছেন সেই সাপোর্টে সে অবস্থান করতেছে দুইশো সাতচল্লিশ আটচল্লিশ। এইখানে আস্তে আস্তে করে কালেকশন করার চেষ্টা করবেন। আর যারা তিনশো টাকার ঘরে কিনেছেন, যদি সম্ভব হয়, যদি আপনি অ্যাভারেজ এখানে করতে পারেন আস্তে ধীরে, তাহলে আপনি আরেকটু সময় নিয়ে আরেকটু সময় নিয়ে অ্যাভারেজ যদি করেন তাহলে খুব দ্রুত আপনি বের হয়ে যাবেন। আর যারা তিনশো টাকার ঘরে আছেন তারা এমনিতেই বের হতে পারবেন।
এতে কোনো সন্দেহ নাই, বের হওয়ার সম্ভাবনা আছে। ব্যাট বিসি নিয়ে একটা প্রত্যেকটা হাউজে, আমি গতকালকে বলছিলাম, প্রত্যেকটা হাউজে নিউজ দিয়ে দেওয়া হয়েছে ব্যাট বিসি দুশো টাকায় আসবে। হুম, আসুক না, অসুবিধা কি? ব্যাট বিসি দুশো টাকা আসলে তো শুধু আপনার শেয়ার আসবে না, তার ডিভিডেন্ড পলিসি আছে, তাই না? ব্যাট বিসি দুশো টাকা আসলে আপনারটা যেমন আসবে, এই যে এখানে যে ইনস্টিটিউটগুলো সাত কোটি আটাত্তর লাখ বড় বিনিয়োগকারীরা নিয়ে রাখছে শেয়ার, তাদেরটাও আসবে। আপনাকে আপনার আমার কাছে তো মাত্র সাড়ে চার কোটি শেয়ার, তাই না? তাদের কাছে তো ষাট কোটি, ডাবলের ডাবলের কাছাকাছি। হ্যাঁ, কেন আসবে, এটা হচ্ছে কোশ্চেন। আচ্ছা, এটা কখন ছড়ানো হয়েছে? এটা ছড়ানো হয়েছে কোয়ার্টার থ্রি দেওয়ার পরে। কোয়ার্টার ওয়ানে কত? এক টাকা আশি পয়সা, আর কোয়ার্টার থ্রি টুতে এক টাকা আশি পয়সা, কোয়ার্টার থ্রিতে হচ্ছে পাঁচ টাকা পঁয়ষট্টি পয়সা ব্যাট বিসি। তো ইনকাম তার বাড়ছে, হ্যাঁ, তার কাছে নেট অপারেটিংটা নাই। নেট অপারেটিং না থাকলে কী হবে, তার রিজার্ভ আছে, সে ডিভিডেন্ড হয়তো কম দিবে। এখানে এসে তিনশো পার্সেন্ট দিছে, এটা হয়তো দিতে পারবে না আগামী দিনে, এটা হয়তো সে আগামী দিনে দিতে পারবে না, সেটা ঠিক আছে। কিন্তু সে এত ভয়ঙ্কর যদি বাজে শেয়ারে হতো তাহলে সে কিন্তু এভাবে পড়তো না। আপনাদেরকে একটা বিষয় আমি দেখাই, এই যে পড়াটা, এখান থেকে যে পড়লো সে, সে প্রত্যেক দিন কিন্তু আপ করে করে পড়ছে, মানে প্রতিদিনই সে কিন্তু নেগেটিভ করে নাই, সে প্লাস করে আবার নেগেটিভ করছে, দিন শেষে প্লাস করে নেগেটিভ করছে, প্লাস করে নেগেটিভ করছে। সবাইকে সুযোগ দিয়েছে যে আপনারা আসলে এখান থেকে বের হয়ে যান, হ্যাঁ, যে এটা পড়তেছে আপনারা বের হয়ে যান, কিন্তু সুযোগ দিয়েছে। এরকম আরও একটা স্টক এই মুহূর্তে আমার মনে নাই, খুবই ভালো স্টক, সেও এরকম করছিল। এই স্টকটা মানে আপনাকে সুযোগ দিয়েছিল, সরি আমি বলবো এই স্টকটা ভালো ছিল না, কিন্তু সেও এরকম সুযোগ দিয়েছিল। রূপালী ব্যাংক, আমার পরিষ্কার মনে আছে, রূপালী ব্যাংক, রূপালী ব্যাংক অবশ্যই ট্রেডিং পারপাস স্টক, যে সরকারি ব্যাংক হলো পুঁজিবাজারে লিস্টেড, সেও কিন্তু এক টানা পড়ছিল এর এই ব্যাট বিসির মতো, সেও সুযোগ দিয়ে দিয়ে পড়ছিল। মানে আপনি সেল করতে পারতেন একসাথে, এই যে খান ব্রাদার্স বা ওরিয়ন ইনফিউশনের মতো ধাপ ধাপ করে নিচে পড়ে নাই, আস্তে আস্তে পড়ছে। কিন্তু একটা নিউজ দিয়ে সরকারকে শেয়ার দিবে, এই নিউজটা দিয়ে রূপালী ব্যাংক কিন্তু তার আগের জায়গায় চলে গেছে, মনে হয় তিন চার দিনে চলে গেছে। ওই সময় আমি প্রথম দিকে আমি দুইটা ট্রেডিং ফান্ডামেন্টাল স্টক দিয়েছিলাম, ইবিএল আমার মনে আছে, আর ট্রেডিং পারপাসে আমি স্টক দিয়েছিলাম রূপালী ব্যাংক এবং মুন্নু ফ্যাব্রিক্স। তো রূপালী ব্যাংক আমি যাদেরকে দিয়েছিলাম, মুন্নু ফ্যাব্রিক্স দিয়েছিলাম, ধরে রাখতে পারে নাই তারা, কিন্তু শেয়ার ধরে রাখতে পারে না, দা পড়ছে, তারা সেল করে দিয়ে বের হয়ে গেছে। পরবর্তীতে ঠিকই আসলে শেয়ার যদি সঠিক জায়গায় কেনা হয়, মোটামুটি মাঝারি মানেরও হয়, আপনি যদি সঠিক জায়গায়, যেমন এখন এখন যদি আপনি দেখে শুনে বুঝে ট্রেডিং পারপাসেও স্টক এন্ট্রি নেন, আপনি বেরোতে পারবেন। শুধু এখন না, আজকের দিনে যে হয়েছে ব্যাপারটা তেমন না, কালকেও তো স্টকটা পড়তে পারে, পরশুও পড়তে পারে।
পরশুও পড়তে পারে, আবার বাড়তেও পারে। আর গতকালকে যে এন্ট্রি নিয়েছেন ব্যাপারটা এমন না, আপনি তো দেখা গেছে এখানেও তো এন্ট্রি নিতে পারেন, তাই না? এখানেও এন্ট্রি নিতে পারেন, যেখানে মনে হয়েছে আপনার কাছে পড়বে। তো এখানে এন্ট্রি নিলে কি আপনি কি লস করবেন? ব্যাট বিসির এখানে এন্ট্রি নিলে না, সম্ভাবনা খুব খুবই কম, খুবই কম। যখনই আপনি দেখছেন না হ্যাঁ সে এই, এই জায়গাটা ভেঙে নিচে চলে আসছে, আপনাকে আবার শেয়ার কেনা অফ করতে হবে, ওয়েট করতে হবে সে কোথায় গিয়ে থামে। এখন আবার একটা সবুজ ক্যান্ডেল করছে মানেই আপনি এন্ট্রি নেওয়ার সুযোগ নেই। এখানেও টেকনিক্যাল ভিউ থেকেও ফান্ডামেন্টাল স্টক তো হতে হবে, তার ভিতরে টেকনিক্যালও অনেক কিছু বুঝার জানার আছে। এই বিষয়গুলো আপনাদেরকে এখানে একটা দুইটা সবুজ ক্যান্ডেল দিয়ে হবে না। এই শেয়ারটাকে যে কোনো ফান্ডামেন্টাল স্টকে আমি বলবো একবার দুইবার হল্টেড করবে, করে পড়বে, পড়ার পরে আগের আমি যদি সহজভাবে আপনাদেরকে আবার বলি, যে কোনো স্টকে হোক, এটা ধরেন একটা সাপোর্ট জোন, সে এখানে দশ পার্সেন্ট বাড়ছে, বাড়ার পর সে পড়ছে, পড়ে এইখানে আর আসে নাই, এইখান থেকে আসি এখানে গেছে, যখন যখন এখানে গেছে দেখছেন আপনি এখানে পাঁচ ছয় পার্সেন্ট বাড়ছে, এখানে এন্ট্রি মূলত এই জায়গায় ট্রেডিং পারপাসে আমি বলতেছি এখানে এন্ট্রি, কারণ এটা কনফার্ম করে দিয়েছে শেয়ার এই স্টকটা আর এখানে আসবে না, এই জায়গায় আর আসবে না, সে এখন উপরের দিকে যাবে, সেটা যেই সময় লাগুক। তো ব্যাট বেশি এই বিষয়টা, এই স্টকটাকে এখন বলতেছে পাঁচ টাকা ইপিএস দেওয়ার পর, সাড়ে পাঁচ টাকার ইপিএস দেওয়ার পরে এখন বলতেছে এটা দাম কমে যাবে। এবং প্রত্যেকটা কুমিল্লা থেকে ফোন দিয়েছে আমাকে, চট্টগ্রাম থেকে, ঢাকা থেকে, দেশের বাহিরে থেকেও ফোন দেওয়া হয়েছে। কেন? তার মানে এই স্টকটা যাদের কাছে আছে আপনারা আসলে ওই যে মার্জিন ঋণের ব্যাপারটাকে মাথায় রাখবেন, ভালো স্টকের বিকল্প নাই। মার্জিন ঋণ যেভাবে তৈরি করে দিছে, গতকালকে এটা অ্যাপ্রুভ করে দিছে, এটা কিন্তু ভালো স্টকে আপনি না নিয়ে অন্য কোনো মানে গল্প এখানে আর চলবে না। সুতরাং ব্যাট বিসিকে আপনারা আপনাদের নজরে রাখতে পারেন। তার পিই কত দেখেন, পিইটা মাত্র তেরো দশমিক একানব্বই, হ্যাঁ, শেয়ার সংখ্যা খুব কম, মাত্র চুয়ান্ন কোটি। তো এরপর যে স্টকটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে এরপর যে স্টকটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে ইবনে সিনা। ইবনে সিনা নিয়ে ইবনে সিনা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি। ইবনে সিনার এই মুহূর্তে প্রাইস হচ্ছে দুইশো পঁচাশি টাকা সত্তর পয়সা। হ্যাঁ, এই এই মুহূর্তে প্রাইস হচ্ছে দুইশো পঁচাশি টাকা সত্তর পয়সা। সে তার আগের যে সাপোর্ট জোন, এই সাপোর্ট জোনে অবস্থান করতেছে। তবে এই রেখাটাকে আপনারা একটু নজরে রাখবেন, এই রেখাটা নজরে রাখবেন। ভলিউম অনেক কমে গেছে, ইবনে সিনার রেকর্ড ডেট শেষ, সে কিন্তু অ্যাডজাস্টমেন্ট করে নাই, তার রেকর্ড ডেট হওয়ার পরে রেকর্ড ডেট হয়ে গেছে সম্ভবত এখান দিয়ে, বাকিটা যেটা সে পড়ছে সেটা ইন্ডেক্সের কারণে পড়ছে, সে অ্যাডজাস্টমেন্ট করে না, কারণ এদের এই স্টকের অ্যাডজাস্টমেন্ট করার মতো এই মুহূর্তে তেমন কোনো কিছু নাই। আর অনেকে বলে যে ক্যাশ ডিভিডেন্ড দিলে তো অ্যাডজাস্ট হয় না, স্টক ডিভিডেন্ড দিলে না অ্যাডজাস্ট হয়, এটা কাগজে কলমের কথা, বাস্তবতা ভিন্ন।
বাস্তবতা ভিন্ন, কাগজে কলমে আছে যে ক্যাশ ডিভিডেন্ড দিলে অ্যাডজাস্ট হবে না, স্টক দিলে হবে, কিন্তু আমরা বাস্তবে অনেক কিছু দেখি যে ক্যাশ দিলেও পড়ে, স্টক দিলেও পড়ে, সবই পড়ে রেকর্ড ডেটের পরের দিন। কিন্তু এটা এটা না শুধু, আরও দুই একটা স্টকেরও রেকর্ড ডেট চলে গেছে, তারাও পড়ে নাই। তো এখন যেখানে আছে ইবনে সিনা, এই জায়গায় আপনারা আস্তে আস্তে পজিটিভভাবে চিন্তা ভাবনা করতে পারেন। সে ষষট্টি পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল, অ্যানুয়াল মোটামুটি তার সব কিছুই পজিটিভ এবং তার কাছে নেট অপারেটিং অনেক বেশি আছে, ইপিএস টিপিএস অনেক বেশি আছে। ইনস্টিটিউটের কাছে শেয়ার সংখ্যা মোটামুটি খারাপ না, ভালো। তার লো পেড, সেটা লো পেড মাত্র তিন কোটি বারো লাখ শেয়ার, তার পি কত চোদ্দো, তিন কোটি বারো লাখ শেয়ারে চোদ্দো পি থাকতেই পারে, এটা কোনো বিষয় না। সুতরাং আপনারা ইবনে সিনাকে এখানে পজিটিভভাবে চিন্তা ভাবনা করতে পারেন। এরপর যে স্টকটা নিয়ে কথা বলবো আমি, উত্তরা ব্যাংক। উত্তরা ব্যাংক এই মুহূর্তে প্রাইস হচ্ছে একুশ টাকা চল্লিশ পয়সা। সে দীর্ঘদিন একটানা মনে হয় ছয় মাস সে একই জায়গায় ঘুরপাক খাচ্ছে। তার সাথে তার অন্যান্য যারা কলিগ আছে তারা কিন্তু তাদের পূবালী ব্যাংক বলেন, সিটি ব্যাংক বলেন, আপনারা ইবিএল বলেন, আপনারা অন্য অন্য যতগুলা ব্যাংক আছে প্রত্যেকটা ব্যাংক এখান থেকে টেনে এখান পর্যন্ত উঠছে, উঠার পর এখন এখানে আসছে। কিন্তু শুধু একমাত্র এই ব্যাংকটাই এখানে বসে আছে, সে বাড়ে নাই। কিন্তু তার ইপিএস টিপিএস সবই মোটামুটি পজিটিভ। আপনারা দেখেন গত বছর সে গত বছর পাঁচ টাকা উনাশি পয়সাতে সে সাড়ে সতেরো পার্সেন্ট ক্যাশ এবং সাড়ে সতেরো পার্সেন্ট স্টক দিয়েছে। এবার অলরেডি তার কোয়ার্টার থ্রি পর্যন্ত এক টাকা, দুই টাকা, আমি যদি এখানে দেড় টাকা ধরি, দুই টাকা, তিন টাকা, সাড়ে তিন টাকা হয়ে গেছে, সাড়ে তিন টাকা হয়ে গেছে। এবং তার নেট অপারেটিংটা যদিও একটু কম, কিন্তু তার ডিভিডেন্ড পলিসি সবসময় ভালো, পনেরো পার্সেন্ট ক্যাশ, পনেরো পার্সেন্ট স্টক, সাড়ে বারো পার্সেন্ট ক্যাশ, সাড়ে বারো পার্সেন্ট স্টক, সব কিছু মিলিয়ে তার পি রেশিওটা হচ্ছে ফোর পয়েন্ট সিক্স ফোর। এবং ইনস্টিটিউট কাছে শেয়ার সংখ্যা বেশি, পাবলিকের কাছেও আছে, ফরেনাররাও এখানে আছে সাতানব্বই লক্ষ। উত্তরা ব্যাংক এখন যেখানে আছে, এখানে আপনারা যে কোনো মুহূর্তে সে একটা ব্রেক দিতে পারে, কারণ সে একই জায়গায় বসে আছে। এটা নর্মালি দেয়, যে কোনো স্টক যদি এভাবে একই সরল রেখায় আসলে থাকে, সে যে কোনো মুহূর্তে একটা ব্রেকডাউন দেয়, ছোটোখাটো একটা ব্রেক দিয়ে তারপর আবার হয়তো নিচে আসে। আমার বিশ্বাস উত্তরা ব্যাংক খুব সহজ হয় একটা ব্রেক দিতে পারে অন্য ব্যাংকের মতো। ব্যাংকের টান আসতে পারে অন্য কারণে, সেটা হচ্ছে পাঁচটা ব্যাংক বন্ধ হয়ে গেছে, পাঁচটা ব্যাংকের লেনদেন স্থগিত, তার মানে পুঁজিবাজার থেকে পাঁচটা কোম্পানি এই মুহূর্তে ব্লক ব্যাংক সেক্টরের। আপনাদেরকে এটা মাথায় রাখতে হবে, যেহেতু পাঁচটা ব্যাংক ব্লক হয়ে গেছে, বাকি যে ব্যাংকগুলো আছে সেগুলো সামান্য একটু যদি আসলে স্মার্ট মানি ইন করে, যে কোনো মুহূর্তে একটা আসলে এখান থেকে কিছু ব্যাংক তো ভালো করবেই। তবে ট্রেড পারপাসে এখানে ব্যাংকের মধ্যে Midland bank, bank BRAC bank আছে। ব্র্যাক ব্যাংক এই মুহূর্তে ট্রেডিং পর্যায়ে চলে আসছে।
তো উত্তরা ব্যাংকে আপনারা ইনভেস্টমেন্ট পলিসিতে চিন্তা ভাবনা করতে পারেন, সিটি ব্যাংকও আপনারা ট্রেড পারপাসে দেখতে পারেন। এটা হচ্ছে আমার বক্তব্য। উত্তরা ব্যাংক কিন্তু ট্রেডিং পারপাসে না। এই ধরনের স্টক আপনাকে লুজার, এই যে পড়ছে কিছু হয়েছে কি তার ইন্ডেক্সটা আবার যখন বাড়ছে বাড়ছে কিছু বাড়ছে, কিন্তু যখন পড়ছে তখন কিন্তু আসলে তার কিছুই হয় নাই। এই ধরনের কিছু স্টক আমরা তো ক্যাশ টাকা হাতে রাখতে পারি না, তো এই ক্ষেত্রে এই ধরনের কিছু স্টক আমাদেরকে হাতে রাখতে হবে, কিনে হাতে রাখতে হবে, যেন এই ধরনের স্টক দিয়ে ওই দুর্বল স্টকগুলো যেগুলো আমরা কিনছি সেগুলো যেন অ্যাভারেজ করা যায়। অন্তত কিছু ভালো স্টক আপনাকে পোর্টফোলিও থাকতে হবে, তাহলে আপনি কিছুটা হলেও দেখুন, আমি পরিষ্কারভাবে বলতে পারি, এখন যাদের পোর্টফোলিও আছে এখানে যার যত বেশি জাঙ্ক শেয়ার আছে তার তত বেশি পোর্টফোলিও মাইনাস আছে, যার জাঙ্ক শেয়ার কম তার লসও কম, যার কাছে সবচেয়ে বেশি ভালো স্টক আছে তার লস কম। প্রত্যেকে হয়তো কিছুটা কিছু লসে আছে, কিন্তু পরিমাণটা যে যেখানে আছে যত ভালো স্টক আছে তার পরিমাণটা তত কম। এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। তো উত্তরা ব্যাংক আপনারা এখানে নজর রাখতে পারেন। ভলিউম তো একদম হচ্ছে না, এবং তার ডিভিডেন্ড পলিসিটা আমি তো আপনাদেরকে দেখাইলামই। শেষ সর্বশেষ আমি যে স্টকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ব্যাংক এশিয়া। সতেরো টাকা নব্বই পয়সা এই মুহূর্তে ব্যাংক এশিয়া। এবং ব্যাংক এশিয়া এই মুহূর্তে আপনারা এখান থেকে যে কোনো মুহূর্তে এরকম একটা ক্যান্ডেল, এরকম একটা ক্যান্ডেল যে আগে হয়েছে এইরকম ক্যান্ডেল করতে পারে, কারণ তার ভলিউমটা আপনারা দেখেন নিচে ভলিউমটা দেখা যাচ্ছে খুবই ভালো। এবং তার ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ডে যদি আমি বলি, দশ পার্সেন্ট ক্যাশ এবং দশ পার্সেন্ট সে স্টক ডিভিডেন্ড দিয়েছে। গত বছর তার রিনিউয়াল ছিল দুই টাকা চোদ্দো পয়সা, এখন অলরেডি তার দুই টাকার কাছাকাছি কোয়ার্টার থ্রিতে চলে গেছে এবং তার নেট অপারেটিংটা অনেক পজিটিভ। ব্যাংক এশিয়ার নেট অপারেটিং অনেক পজিটিভ। তার শেয়ার সংখ্যা হচ্ছে একশো আঠাশ কোটি, এর মধ্যে চৌষট্টি কোটি একানব্বই লাখ হচ্ছে ডিরেক্টরদের কাছে। তো আপনারা এই স্টক এই ব্যাংক এশিয়াকে নজরে রাখতে পারেন। এগুলো হঠাৎ হঠাৎ করে আপনাদেরকে, এগুলা সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমি যে স্টকগুলো নিয়ে কথা বলছি এগুলা আপনাদেরকে ক্ষতিগ্রস্ত করবে না। হ্যাঁ, এখানে দুটো স্টক একটু প্রাইস, দুটো স্টক না তিনটা স্টকের প্রাইস কমে গেছে। যেমন জিপি যারা কোয়ার্টার থ্রি টুতে যারা অন্তর্বর্তীকালীন লভ্যাংশ নিয়েছেন তারা তিনশো দশ পনেরোতে কিনতে হয়েছে, ওই সময় যারা ডিভিডেন্ড নিয়েছে তো ওইখানে যারা নিয়েছে তারা হয়তো দশ বারো পার্সেন্ট লসে আছে। ব্যাট বিসিতে হয়তো আপনি পনেরো দশ পনেরো পার্সেন্ট লসে আছেন, আর ইবনে সিনাতে হয়তো আপনি দশ পনেরো পার্সেন্ট লসে আছেন, কিন্তু এগুলো সবগুলো আপনাকে রিকভার দিবে বলে আমি মনে করি। যারা দশ পনেরো পার্সেন্ট এই ধরনের স্টকে লসে আছেন আপনি নিশ্চিত করে থাকতে পারেন যে আপনি এখান থেকে বের হয়ে যেতে পারবেন। কিন্তু অ্যাভারেজ করার প্রথমে আমি বলছিলাম অ্যাভারেজ করার টাকা আপনাকে রাখতে হবে। আপনি যদি তিন লাখ টাকারও শেয়ার কিনেন, আপনি যদি এক লাখ টাকা দিয়ে অ্যাভারেজ করেন, আপনার পোর্টফোলিওটা পুরোটাই চেঞ্জ হয়ে যাবে। অ্যাভারেজটা এত গুরুত্বপূর্ণ বিষয়।
মানে এত গুরুত্বপূর্ণ বিষয়। আপনি দেখতেছেন যে আপনার পোর্টফোলিওতে বিশ পার্সেন্ট লস আছে, তিন লাখ টাকা শেয়ার কিনছেন, বিশ বিশ পার্সেন্ট লস আছে। আপনি তিন লাখ টাকা শেয়ারকে যদি দেড় লাখ দেড় লাখ টাকা দিয়ে আপনি যদি অ্যাভারেজ করে দেন, পরবর্তীতে নিচে আসলে একটা কনফার্ম পাওয়ার পরে আপনি দেখবেন যে টোটাল পোর্টফোলিও সিনারিও চেঞ্জ। ওই যে যে অ্যাভারেজটা আপনি নিচে করছেন, ওটা যদি আপনি দুইবার ট্রেড করেন, বাই সেল করেন, দুইবার যদি আপনি বাই সেল করেন, আপনি সহসা আপনার খুব সহজেই আপনার পোর্টফোলিও আপনার নিয়ন্ত্রণে চলে আসবে বলে আমি মনে করি। এগুলা অনেক কিছু বোঝার ব্যাপার আমাদের আছে, আমরা আসলে বিষয়গুলো অনেকে জানি কিন্তু আসলে মানতে পারি না, কারণ এটা ইমোশনাল মার্কেট, ইমোশন অনেক বেশি কাজ করে। সব টাকা দিয়েই আমরা আসলে মার্কেটে একসাথে চলে আসতে চাই। আর এই মার্কেটে আমি আবারও বলি, যেমন এখন যে সময়টা যাচ্ছে এই সময়টা কিন্তু স্টক কালেকশন করার সময়, মার্কেট আবারও ভালো হবে, আবার এরকম আলতু ফালতু নিউজ দিয়ে মার্কেটকে আবারও ফালানো হবে, আবার ক্ষুদ্র বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হবে। আর একটা কথা আপনাদেরকে বলে রাখি, ট্রেডিং পারপাসে এখন যারা অ্যান্টি নিচ্ছেন, অবশ্যই অ্যান্টি নিচ্ছে, কোনো সন্দেহ নাই, স্মার্ট মানি অবশ্যই এখন অ্যান্টি নিচ্ছে, তারা কালেকশন করার চেষ্টা করতেছে, শেয়ার পালাইছে, তারা যখন বের হয়ে যাবে তাদের আগে আপনাকে বের হয়ে যেতে হবে, আপনি তাদের আগে বের হয়ে যেতে হবে, গিয়ে টাকাটাকে ক্যাশ করা, এরপর আর অ্যান্টি নেওয়া যাবে না। কিন্তু আমরা এটা তো পারি না। সমস্যা তো হচ্ছে এখানে, আমরা সকালে যদি প্রফিট টেক করি, বিকেলবেলা দুইটার পরে যদি আমরা শেয়ার কিনতে না পারি, আমাদের মাথা আউলা জাউলা হয়ে যায়। এটা হচ্ছে সমস্যা। এটা তো হবে না, আপনাকে দুই তিন মাসের জন্য ওই ক্যাশ টাকা নিয়ে আসতে হবে মার্কেট থেকে, দুই দিন তিন দিন না, দুই তিন মাসের জন্য নিয়ে আসতে হবে, কারণ মার্কেট আবার এইভাবে পড়বে। ইন্ডেক্সের যে ব্যাপারটা, আমি আপনাদেরকে ইন্ডেক্স তো নিয়ে আসিনি আমি এখানে, ইন্ডেক্সের দেখেন, ইন্ডেক্সে দুই তিন মাস পর পরে, দুই মাস আড়াই মাস পর পরে ইন্ডেক্স একবার নিচে পড়ে, আপনারা দেখেন আবার উঠে, কিন্তু কম উঠুক বেশি উঠুক আবার উঠে। ওই পড়াটার সময় পর্যন্ত আপনাকে উপরে যখনই উঠে, উঠার সাথে সাথে আপনার প্রফিট যদি কম হয়, আপনার যা আছে ভাগ্যে তা হবে, আপনি কালেকশন করে নেবেন, এরপর আপনি দুই দেড় দুই মাস ক্যাশ টাকা নেবেন আগের অবস্থায় আসার জন্য। এখন মনে হয় আগের অবস্থায় আসবে না, এটা আমাদের ধারণা, কিন্তু আসে, বরং আরও নিচেও আসে। আগের অবস্থায় তো আসে আসে, আরও নিচেও আসে ইন্ডেক্স। আর শেয়ার না কিনলে মনে হয় যেন দাম বেড়ে যাবে, না, শেয়ার নিচে তো আসে আসে, আগের যে সাপোর্ট জোন আছে সেটা ভেঙেও নিচে আসে। এই যে এখন যে পরিস্থিতি আছে, অন্তত নব্বই পার্সেন্ট স্টক তার আগের তিন মাস আগের যে সাপোর্ট, যখন ইন্ডেক্স চার হাজার ছয়শোতে ছিল তখন এক একটা ট্রেডিং স্টক যে সাপোর্টে ছিল, এখন ইন্ডেক্স পাঁচ হাজারে চলে আসছে, এখন ওই সাপোর্টে অবস্থান করতেছে। যদি এখন নিচে আরও নিচে আসে ইন্ডেক্স, ওই প্রত্যেকটা স্টক তাদের সাপোর্ট জোন ভেঙে নিচে চলে আসবে। এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। তো এই বিষয়গুলো আপনারা খেয়াল রাখবেন।
এই স্টকগুলো আপনারা নজরে রাখতে পারেন আগামী দিনে। আমি মনে করি যেহেতু অনেক কিছু চেঞ্জ হয়েছে মার্কেটের, আসলে কমিশনের কাছে, বাংলাদেশ ব্যাংকের কাছে, অর্থ উপদেষ্টার কাছে কিছু আশা করবেন না। কোম্পানি কী দেয় এটুকুই আপনারা আশা করে যদি তারা মার্কেটে থাকতেছেন, এটুকু আশা করে হয়তো মার্কেটে ভবিষ্যতের জন্য থাকতে পারেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম। আর অবশ্যই আপনারা সতর্কীকরণটা দেখে নেবেন। নভেম্বরের জন্য গ্রুপে যারা অ্যাড করতে চাচ্ছেন, অ্যাড হতে চাচ্ছেন, এন্ট্রি ফি দিয়ে অ্যাড হতে পারেন।